শাকিব খান মানে ঘটনার ঘনঘটা। তার খ্যাতি যেমন প্রতিনিয়ত বাড়ছে, ঠিক তেমনই বাড়ছে চর্চা। মেগাস্টার শাকিব খানের দুই স্ত্রীর মধ্যে অদৃশ্য প্রতিযোগিতার কথা সবারই জানা আছে। দুই সতীন যেমন একে অপরকে নিয়ে বড় বড় মন্তব্য করে আলোচনায় থাকে, ঠিক ভক্তরা সেই ফাঁকে বসে বসে তাদের কর্মকাণ্ড দেখে মজা নেয় আর মনের মতো করে করতে থাকে মন্তব্য। সবার মনে প্রশ্ন একটাই, আমাদের কিংখ্যাত মেগাস্টার শাকিব খান আসলে কার? তা নিয়ে দড়ি টানাটানি দুপক্ষের মধ্যে চিরস্থায়িতভাবে ঝামেলা চলমান অবস্থায় থাকে। তবে এবার যেন সবার ভুল ভেঙে দিয়ে সাম্প্রতিক সময় দেশের অন্যতম আলোচিত ব্যস্ত অভিনেত্রী শবনম ইয়াসমিন বুবলির সঙ্গে বেশ ঘনিষ্ঠ মুহূর্ত ও আন্তরিকতার মিশতে দেখা গিয়েছে অভিনেতা শাকিব খানকে। এতে করে শাকিব খানের ছোট স্ত্রী নিজের স্বামীর কাছ থেকে ভালোবাসা, অধিকার ও সঙ্গ পেলেও যেমন অন্যদিকে সেই অধিকার থেকে বঞ্চিত রয়েছেন অপু বিশ্বাস। আর এটাই যেন কাল হয়ে দাঁড়িয়েছেন বুবলির প্রতি। সাম্প্রতিক কয়েকদিন ধরে নিজের personal account Facebook, TikTok, Instagram, YouTube সহ নানান প্ল্যাটফর্মে নিজের স্বামীকে সন্তানের সাথে আনন্দঘন মুহূর্তে মেতে ওঠা বেশ কিছু স্ত্রীর ফটো ও ভিডিও পাবলিক করতে দেখা যায় বুবলিকে। আর সেটা একেবারে সহ্য হচ্ছে না অপু বিশ্বাসের। তাই তো গতকাল বুবলির ফোন দিয়ে অপু বিশ্বাস সরাসরি মরার হুমকিও দিয়েছেন। তো সুপ্রিয় দর্শক, বুঝতেই তো পারছেন শাকিব খান মাঝখান থেকে কতটা প্যারার মধ্যে রয়েছে। আপনি যদি একজন শাকিবের ভক্ত হয়ে থাকেন তাহলে এই দুই সতীনের কর্মকাণ্ড দেখে কমেন্টে লিখে যাবেন এক লাইন। আপনার সাথে দেখা হতে পারে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।